আবার বছর কুড়ি পডে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পডে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিড়ের থেকে খড় পাখির নিড়ের থেকে খড় ছড়াতেছে মুনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পেছনে শুরু শুরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তা শিষে অথবা জামের ঝাউয়ে আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পা তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির রন্ধকারে অসুখের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি ছিল শিশির শিকার করে নিয়ে গেছে তার কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পায়েই যদি हटात तो मारे